আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও দেশবাসী, আমার ভাইয়ের আমি মোহাম্মদ হৃদয় হোসেন জনি আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। ভাই আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম যমুনা ফিউচার পার্কে। ঢাকার এমন একটি সেন্সিটিভ সাইজ জায়গা যেটা হলো যমুনা ফিউচার পার্ক। এই পার্কে রয়েছে দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় কিছু দৃশ্য। এই যমুনা ফিউচার পার্কটি দেখতে প্রায় দিনে হাজার হাজার মানুষ আসে এই পার্কে। আজকে আমি পার্ক দেখতে আসিনি, আমি আজকে আপনাদের দেখাতে যাচ্ছি প্রবাসীদের ফিঙ্গারপ্রিন্ট এবং ফিঙ্গার দেওয়ার একটি জায়গা যমুনা ফিউচার পার্কে।
কি ভাইয়েরা, ভিতরে অনেক লোক, অনেক। আজকে আপনাকে অনেক দেরি হবো, অনেক।
বিদেশ যাবেন ঠিক আছে, বিদেশ যাওয়ার আগে আপনারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন এবং নতুন যারা রয়েছেন তারাও এই ভিডিওটা বেশি পরিমাণে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রত্যেকটি গ্রুপ একটা করে শেয়ার করে দিবেন। আপনারা পাসপোর্ট জমা দিয়ে মেডিকেল করে ট্রেনিং মিটিং শেষ করে আপনাদের যখন ফিঙ্গারে ডেট পড়বে তখন আপনাদের যমুনা ফিউচার পার্কে এসে এরকম লাইন ধরে এবং তারপরে আপনাদের সুস্থভাবে এই যমুনা ফিউচার পার্কে এসে আপনাদের দু আঙ্গুলের ছাপ এবং ফিঙ্গার দিয়ে আপনাদের মেন পাওয়ার এবং ভিসা প্রসেসিংয়ে থাকবে, তারপর আপনারা বিদেশ পা রাখতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের একটি কথা না বলে না হয়, যেটা গোপন কথা অবশ্যই আপনারা মাইন্ডে রাখবেন। আপনাদের বেশিরভাগ এই ফিঙ্গার থেকে রিজেক্ট করে দেওয়া হয় এবং পরের সপ্তাহে আপিল করার জন্য অ্যাপ্লাই করতে হবে এজেন্সির মাধ্যমে। আর এখানে আপনাদের রিজেক্ট এবং বাতিল করে দেওয়ার পর আপনারা বেরিয়ে যখন আসবেন তখন দেখবেন দালালরা আপনার পিছু লাগছে। অবশ্যই দালাল থেকে আপনারা সাবধান থাকবেন। তো চলেন আর কথা না বেরিয়ে ভিতরের দিকে এখন চলে যাই। যমুনা ফিউচার পার্কের ভিতরটা একেবারে কি সুন্দর মনোরম পরিবেশে সাজিয়ে গুছিয়ে রেখেছে। ভিতরে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না, শান্তি এবং ধৈর্য সহকারে আপনাদের মানায় নিতে হবে। এখানে এক এক করে লাইন থেকে ডেকে ডেকে আপনাদের ফিঙ্গারের ভিতরে ঢোকাবে এবং কাগজপত্র চেকিং দিয়ে তারপর আপনারা ফিঙ্গার দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লিফটের ব্যবস্থা। তো এই লিফটটা খুবই ঝুঁকিপূর্ণ এবং সবাই এখান থেকে সাবধানে। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ রয়েছে এখানে। তো ভিতরটা আন্ডারগ্রাউন্ড, এখানেই অনেক পরিমাণ মানুষ স্টকে রেখে তারপর এখানে লাইন থেকে ডেকে ডেকে ফিঙ্গার দেয়। তো এখানে উপরের দৃশ্যটি দেখতে পাচ্ছেন আপনারা, দোতলাতে অনেক পরিমাণ দালাল রয়েছে। অবশ্যই দালাল থেকে আপনারা সাবধান। আমি আপনাদের আগে বলে দিছি এখানে অনেক পরিমাণ দালাল, আপনার যদি কোনো রিজেক্ট পড়ে অবশ্যই দালাল আপনার পিছু নিবে। তো অবশ্যই দালাল থেকে আপনারা সাবধান। সমস্যা হলে এজেন্সিকে ফোন দিবেন, তারপর আপনার সমস্যার সমাধান হলে আপনি চলে যাবেন, নয়তো বাকিটা এজেন্সি বুঝে নিবে। কাগজপত্র ঠিকঠাক হলে তারপর আপনাকে বলা হবে যে ছয়শো চল্লিশ টাকা আছে কিনা, আপনি বলবেন হ্যাঁ, যদি বলেন যে নাই তাহলে আপনাকে তাও বের করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সব কাজ কমপ্লিট করে এখন ব্যাংক ড্রাফটের জন্য আমরা এখন দাঁড়াইছি লাইন ধরে। তো ছেলে এবং মেয়ে এখানে সবাই একই সমান, এখানে কেউর কোনো বেশি অধিকার নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই শৃঙ্খলাভাবে এবং তারা যেটা বলবে সেটাই শুনে আপনারা ব্যাংক ড্রাফট করে চলে আসবেন ফিঙ্গার দিয়ে।